কেক, বিস্কুট, পাউরুটি, পিৎজা এবং এক হাজার প্লাস আইটেম করা যাবে। একটা বাউন্ন লিটার মিয়াকোর মধ্যে, আর একটা দেখাবো আঠাইশ লিটার। এক দুই তিন, দুই তিন, মানে তিন তিন ছয়টা কয়েল, ডাবল ডোর, ভাঙার তো ভয়ই নাই। অনেকে বলবেন যে এটা সিঙ্গেল, এটাকে ভাঙার ভয় আছে কিনা, না, এগুলো ডাবল কয়েল দিলাম। এই যে যখন টাইমে দিব, মানে উপরে নিচে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এই দেখেন, এখন কিন্তু ফ্যান প্লাস গ্রিল দুইটাই চলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো মাল্টি ফাংশন ওভেন, যেটা দিয়ে আপনারা সবকিছু করতে পারবেন, কেক, বিস্কুট, পাউরুটি, পিৎজা এবং এক হাজার প্লাস আইটেম করা যাবে। আজকে সেই ওভেনটাই দেখাবো, কারণ একটু কাছে আসেন। আজকে দুইটা মডেল দেখাবো, দুইটার মধ্যে থাকবে হলো একটা বাউন্ন লিটার মিয়াকোর মধ্যে, আর একটা দেখাবো আঠাইশ লিটার। মূলত কেন দুইটা দেখাবো, সবার বাজেট কিন্তু এক থাকে না। এটা মিয়াকোর মধ্যে খুবই পপুলার একটা মডেল, বাউন্ন লিটার, আর অ্যাসেম্বল চায়না, বাট এটা কিন্তু সুইজারল্যান্ডের ব্র্যান্ড করা আছে। এখানে দেখেন সুইজারল্যান্ড সম্পূর্ণ লেখা আছে এখানে। আর এটা বৈশিষ্ট্য হলো ছয়টা কয়েল, মানে আর এটাতে হলো হলো চারটা কয়েল, মানে নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, যার এক দুই তিন, আবার উপরে তিন, এখানে এক দুই তিন, মানে তিন তিন ছয়টা কয়েল। ভিতরে সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ করা আছে, যেটা হলো ব্ল্যাক কোটিং এর মধ্যে, মানে খাবারের জল টোল যেটা ছিটুক না কেন কোনো রিস্ক নেই, মানে মানে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। টিস্যু বা পেপার দিয়ে একটু মোছা দিবেন, কমপ্লিট। আর এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে ভিউয়ার্স, এখানে একটা গ্লাস, মানে এটার মধ্যে কিন্তু আমি একটু ক্লিয়ার করে দিই, আপনাদের সুবিধা হবে। এটা একটা গ্লাস, ভয়ের কিছু নাই, ভাঙবে না। এখানে গ্লাস করা আছে, ডুয়েল গ্লাসটা কি খাবারের এটা একটু ধরে রাখে, খুব মাইক্রোওভেনের মতন, যেটা ডাবল গ্লাস করা আছে। এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, এটা হলো ডুয়েল গ্লাস, বাউন্ন লিটার। এটা লিটারটা আমি একটু এখানে কাউন্ট করে দেখাই দিই যে বাউন্ন লিটার ইলেকট্রিক ওভেন, দুই হাজার ওয়াট। ওকে, এটা হলো ডুয়েল, মানে গ্লাসটা ডাবল, যার জন্য এটা মানে ছয়টা এ আপনার কয়েল, ডাবল ডোর, এর জন্য এটার চাহিদা বেশি। আর আরেকটা বিষয় হলো এখানে ফ্যান লাইট সব কিছুই থাকবে, এখানে থাকবে ফ্যান আর এখানে থাকবে লাইট। আর এবার যদি বলি এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ থাকবে, আচ্ছা আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। এটা ডাবল ডোর, ভাঙার তো ভয়ই নাই। অনেকে বলবেন যে এটা সিঙ্গেল, এটাকে ভাঙার ভয় আছে কিনা, না, এগুলো আনব্রেকেবল। এগুলো যদি মানে পাঁচ বছরে মানে গ্লাস ভেঙে যায় বা যে কোনো সমস্যা হোক, আমরা কিন্তু কোম্পানি থেকে সার্ভিস করে দিব। আর এটার ক্যাপাসিটি হবে আঠাইশ লিটার, মানে আঠাইশ আর বাহান্ন। আরও সাইজ আছে, যদি কারো সাইজ লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সাইজ দিতে পারবো। বাট এই দুইটা রাখার উদ্দেশ্য হলো একটা ফ্যামিলির জন্য আঠাইশ এবং বাহান্ন এনাফ। এটার মধ্যে যদি আপনি একটু নর্মালি আমি হিসাব দিই, বড় দুই থেকে আড়াই কেজি মুরগি গ্রিল করতে পারবেন।
আর হলো আপনার কেক মিনিমাম তিন থেকে সাড়ে তিন পাউন্ড কেক করতে পারবেন। আর এটার মধ্যে আবার বেশি করতে পারবেন, দুই কেজি আড়াই কেজি দুইটা মুরগি গ্রিল করতে পারবেন এবং পাঁচ ছয় পাউন্ডের কেক করতে পারবেন। অনেক বড় সাইজ দেখেন, আমার প্রায় এক হাতের মতন চলে যায়, অনেক বড়, গভীরও বেশি। এটা কিন্তু মুরগি গ্রিল করতে পারবেন। তারপরে এখানে দেখেন একটা নন স্টিকের খুবই চমৎকার একটা ট্রে দেওয়া আছে, যেটার মধ্যে আপনি চাইলে কিন্তু বিস্কিটের সাজ বসায় দিতে পারেন, মাফিন কেক বা যে কোনো আইটেম করলে আপনি কিন্তু এই ট্রের মাধ্যমে দিয়ে এখানে সুন্দর বিস্কিট বলেন যে কোনো আইটেম করতে পারলেন। এটা বিস্কিট ক্ষেত্রে বা আদার যে কোনো ডাইসের ক্ষেত্রে, ডাইস যেটা বুঝি আমরা। এরপরে আরেকটা আছে হলো ট্রে, যেটা নর্মালি ট্রে, এটা হলো যখন দিবেন এটার উপরে আপনি কেকের বোল, পুডিংয়ের বাটি, এটা দিয়ে খুব সুন্দরভাবে হবে, কারণ এই নেটটার সাহায্যে কিন্তু উপরে নিচে হিট কিন্তু সুন্দর পাবে, তখন এই নেটটা ব্যবহার করবেন। আর যখন গ্রিল করবেন, আমি গ্রিলেরটাও দেখাই দিই, এটা কিন্তু খুব সুন্দর ঘুরে ঘুরে গ্রিল হবে। এখানে সব কিছু অপশন দেওয়া আছে, টাইমার, টেম্পারেচার, এই যে টেম্পারেচার দেওয়া আছে, ফাংশন সেট করতে পারবেন। তারপর আপনি কয়েল উপরে নিচে ডাবল কয়েল সব করতে পারবেন। কিন্তু এগুলো সব খোলা যায়। এই যে যখন একটা মুরগি দিবেন আগে পিছে করে এভাবে কিন্তু এটা গেঁথে দিবেন, যখন এটা স্ট্রং থাকবে গাঁথার পরে তখন কি হবে, মুরগিটা মানে খুব সুন্দর ঘুরবে এবং কালারটা বেশ চমৎকার আসবে আর কি। আমি একটু দেখাই দিই, এই যে এটা এভাবে সেট করবেন, এখানে গার্ড আছে, এই গার্ড অনুযায়ী এটা দিয়ে এটা যখন মুরগিটা দিবেন, আমি একটু দেখাই দিই চালায়া। এই যে এখানে অপশন আছে, এই যে গ্রিলের, আমি যদি গ্রিল করি এখানে টেম্পারেচার আপনি একশো নব্বই বা দুইশো দশ যেটাই দিলেন, এখানে উপরে নিচে কয়েল আছে, সিঙ্গেল কয়েল মানে সিঙ্গেল কয়েল উপরে নিচে, আর এটা ডাবল কয়েল। আমি ধরেন ডাবল কয়েল দিলাম, এই যে যখন টাইমে দিব, এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এটা ঘুরবে, ঠিক আছে। এই যে ঘুরতেছে দেখেন কি হবে, এই ঘুরলে মানে উপরে নিচে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, মানে উপরেও কালার আসবে নিচেও কালার আসবে। আর এখান থেকে দেখেন ইয়া দেখা যাচ্ছে আপনার লাইট প্লাস ফ্যান সবকিছু অপশন আছে। আমি চাইলে কিন্তু এটা ফ্যানও চালাই দিতে পারবো, সব সুবিধা আছে। একটু দেখেন, এই দেখেন এখন কিন্তু ফ্যান প্লাস গ্রিল দুইটাই চলবে। ওকে, তো এটা যখন টাইম হয়ে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে একটা বেল দিবে, এই যে এভাবে, মানে এটা হয়ে গেছে, আপনাকে অ্যালার্ম দিবে যে হ্যাঁ এটা কমপ্লিট, আপনার ধরতেও হবে না। এখানে টাইম দিতে পারবেন ম্যাক্সিমাম হলো ষাট মিনিট। মানে এটা সম্পর্কে সবাই জানেন, তারপরও কোয়ালিটির সম্পর্কে তো সবাই জানেন না। omor Enterprise চিন্তা করে ভালো একটা বেস্ট প্রোডাক্ট রিভিউ দেওয়ার জন্য, যাতে আপনারা এই প্রোডাক্টটা দেখে ভিডিও দেখে কিনতে পারেন। এটার কাজ আর এটার কাজ সেম, শুধু এটা হলো বাহান্ন লিটার, এটা এসএস এর মধ্যে, আর এটা হলো ফুল ব্ল্যাকের মধ্যে। এটাও সেম ফাংশন পেয়ে যাবেন। আপনি একটা ট্রে পেয়ে যাবেন, বিস্কিট, আপনি যে কোনো কেক টেক মাফিন কেক করতে পারবেন। তারপর আপনি গ্রিলের জন্য পেয়ে যাবেন এক্সট্রা একটা নেট ট্রে পেয়ে যাবেন। আর এগুলো থাকবে হলো এক্সট্রা চিমটা, যেগুলো আপনি বের করতে পারবেন, গ্রিলের ইয়াটা বের করা যাবে। তারপর কারণ তো এগুলো গরম থাকবে, চাইলে এই ট্রেটা আপনি বের করতে পারবেন। এগুলা সব সময় থাকে।
সেম ফাংশন, একেবারে সেম টেম্পারেচার, এখানে কয়েল, এখানে হলো টাইমার, সেম এইভাবে দিবেন, এটা হয়ে গেলে বেল দিবে, বন্ধ হয়ে যাবে। তো এই ওভেনটা যারাই কিনতে চান, বাসায় বসে কেক দেখা যায় অনেকে বিজনেস করতে চান, তারাও কিন্তু এগুলো নিয়ে করতে পারেন। বাইরের থেকে কিনে খান অনেক সময় স্বাস্থ্যকর হয় না, তো এটা কিন্তু বেস্ট হবে। বাসায় বসে আপনারা দেখা যায় বানিয়ে নিজেরাই খেতে পারবেন। কেক মানে এক হাজার প্লাস আইটেম হয়, সব তো আর বলা যায় না, আমরা তো সব নাম জানিও না। কেক, বিস্কিট, পাউরুটি, পিৎজা, পুডিং, সব ধরনের মানে বিস্কুট, শুধু একটা আইটেম না, বিস্কুটেরও কিন্তু অনেক আইটেম আছে, এটাতে করতে পারবেন। তো এগুলা মানে রেগুলার প্রাইস, আমি এবার ডিসকাউন্ট প্রাইস দুইটাই বলে দিই, বারো হাজার পাঁচশো টাকা। তো আজকে এটা আমরা একটা ডিসকাউন্ট, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, যারাই কিনবেন সাত দিনের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো হলে বাউন্ন লিটার ডাবল ডোর, যেটা বাড়ি দিলেও কিছু হয় না, এই ওভেনটা পাবেন হলো মাত্র নয় হাজার পাঁচশো। আর আরেকটা আছে আঠাইশ লিটার, এই ওভেনটা রেগুলার প্রাইস ছিল হলো আট হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তা বাংলাদেশে নিতে পারবেন, সেই ক্ষেত্রে তিনশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। আর যারা সশরীরে আসতে চান, এটা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, আট নম্বর দোকান, omor Enterprise, এখানে আসলে আপনারা নিতে পারবেন।